নমস্কার বন্ধুরা, তো সকালবেলা উঠে দেখো গা গরম করতেছে, আজকে ঘোরাঘুরি করতেছে। আর দেখো তো আমি ভিডিও করতে আসছি, ও এলোপাথারি দৌড় দিচ্ছে, তো আমি ওর ভিডিওটা করতেছি। তো Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুর ভালো আছি। তো ছিলাম কয়েকদিন, একদিন বাড়িতে, যেহেতু 1 তারিখে আসলাম, আজকে 2 তারিখ বাড়ি চলে যাব, বা নওগাঁতে চলে আসবো। তো সকালবেলা উঠে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে বসে বসে সবাই করতেছিল। আর বাবা ঢাকা থেকে আজকে চলে আসছে, আজকে চলে আসবে, এখনও পর্যন্ত আসে নাই। তো তারপরে আমরা আজকে চলে যাবো, সেই কারণে ওয়েট করতেছিলাম। তো না, আজকে রান্নাটা করতেছে হচ্ছে তোমাদের দাদা রান্না করবে, বলতেছে মুরগির মাংসটা আজকে আমি রান্না করি। এদিকে আমি যেহেতু কাজ করতেছি, ওইদিকে রান্না করতেছে। তো কাকি অবশ্য মাংস কাটলো, আমি নিরামিষ রান্নাগুলো সব করলাম। আর তারপরে সব রেডি করে দিলাম। আর এদিকে কাকি মশলা করতেছে, আর এদিকে আমি আলুটা কিন্তু আগেই ভেজে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদা মাংস কষানোর জন্য আগে পেঁয়াজগুলো ভাজতেছে। বারবার বলতেছিল পেঁয়াজগুলো ভাজা হচ্ছে না কেন, আসলে তাপটা ভালো লাগতেছিল না সে কারণে। আর চুলাইতে রান্না করা মাংস তো অবশ্যই, মাংস কেন যে কোনো তরকারি অনেক টেস্টি হয়। আর যেহেতু ব্রয়লার মুরগি রান্না হবে, তো রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে আমি কাজ টাজও কমপ্লিট করতে করতে আমি শ্যাম্পু করে স্নান করে নিলাম। আর শ্যাম্পু করলাম কারণ ভাবতেছিলাম যে চুলটা শ্যাম্পু করা হয় না, এটা গরম জল ছিল তো মা অবশ্য নিষেধ করতেছিল যে বেলা হয়ে গেছে আর শ্যাম্পু করিস না, কিন্তু আমি করে নিলাম। করার পরে এত ঠান্ডা লাগছে, এখন অবশ্য রেডিও হয়ে গেলাম, চলে যাব বাড়িতে। তো দেখো আমি একটু ভিডিও করতেছি আর ওই পাশে মুখ বেঞ্চি কাটতেছে। তো সবসময় মায়ের সঙ্গেই থাকে। তো চলে আসলাম যাই হোক বাড়িতে। এখানে এসে হাত পা ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে যে একটু ক্ষুধা লাগছে প্রচণ্ড, আসার সময় আর খাই নাই, তো একটু অল্প একটু লালি দিয়ে মুড়ি খাচ্ছি। আর ওরা যাবে আজকে, আবার আমাদের বিল্ডিংয়ে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে ওরা যাবে, আমি যাব না। তো আগের দুধগুলো ছিল সেগুলো একটু জাল করে নিলাম নষ্ট যাতে না হয়। আর এই যে একটু সামান্য পরিমাণ একটু ব্যাটার তৈরি করলাম যে তেল পিঠা করার জন্য। ভাবতেছি তেল পিঠাগুলো সেদিনও করবো ভাবতেছিলাম, না করে চলে গেলাম, আর করা হলো না। তো অল্প একটু, বেশি কোনো ছিল না, একটু খেজুরের লালি ছিল, সেই লালি দিয়ে তেল পিঠা করলাম। এই 7-8টার মতো, 8টা না 10টার মতো হয়েছে। প্রথমটা যেটা করছিলাম সেটা একদম পুড়ে গেল, ওটা ভালো হচ্ছিল না। তারপরে অবশ্য মানে ব্যাটারটা একটু ঘন হয়েছিল, পরে একটু পাতলা করলাম, সঙ্গে কিছুই দিই নাই, শুধুমাত্র সামান্য একটু চালের গুঁড়া দিয়েছি, একেবারে সামান্য ছিল না বেশি, একটু আর ময়দা আর খেজুরের লালি। তো যাই হোক, এই যে এই কয়টাই হয়েছে। আর আমি প্রথমটা একটা খাইলো, তারপরে আর কি বেশি হয় নাই। তো আমি আর একটাও খাই নাই, আমি একটু মুড়ি খাইলাম, তরকারি দিয়ে, যে তরকারি ছিল সেই তরকারিটা একটু গরম করে আমি মুড়ি খাইলাম। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি যেহেতু ওই সময় শ্যাম্পু করে স্নান করছি, ভীষণ ঠান্ডা লাগছে। তোমাদের দাদা যাবে একটু অনুষ্ঠান, বললাম না বিল্ডিংয়ে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে যাবে। তো দেখো ওরা রেডি হয়ে গেল, মেয়ে আর বাপ মেয়ে দুজনে রেডি, এখন যাবে বিল্ডিংয়ে আর কি। আমাদের ফ্ল্যাট যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানের জন্য পুরো ফ্ল্যাটে সবাই আর কি মিলে একটা অনুষ্ঠান। এটা 31st নাইটে হওয়ার কথা ছিল, তো বিভিন্ন একটা ঝামেলার কারণে, একটু দেশের প্রবলেমের কারণে আর কি, মানে সবারই একটু কিছু না কিছু সমস্যা থাকে, সেই সমস্যার কারণে হয় না। তো যাই হোক চলে আসছে এখানে সব মানে বিল্ডিংয়ের সবাই এখানে উপস্থিত, দু একজন যায় না, তার মধ্যে আমি একজন। তো এখানে হচ্ছে চেয়ার খেলা হচ্ছে, চেয়ার খেলা না তো বালিশ খেলা হচ্ছে। আর সবাই যে যার মতো আনন্দ করতেছে শীতের রাতে, তো সবাই তারপর অনেক মজা করতেছে। আমার গেলে ভালো লাগতো, কিন্তু আমি যাই নাই, এত ঠান্ডা লাগছে আমি উঠে দাঁড়াতে পারতেছি না, মানে এমন হাত পা কাঁপতেছে, পুরা পা তো 2 ঘন্টা টানা শুয়ে থেকেও আমার হাত পা গরম হচ্ছে না, এত ঠান্ডা। আর এই যে দেখো এখানে কিন্তু প্যান্ডেল করেছে, খাওয়া দাওয়ার জায়গাও করা হয়েছে, আর পাশে এখানে খেলাধুলাও করতেছে। উপর থেকে একটু শোনা যাচ্ছে যে আমি একটু একটু শুনতেছি। আর তোমার দাদাকে বলছিলাম যে তুমি যাও, যে একটু ভিডিও করে নিয়ে আসো, ওই ওর মতো করে ভিডিও করছে, যা পারছে করছে, কিছু মানে একই জিনিস বারবার দেখাইতেছে। আর নতুন নতুন কিছু করে না। আর ঠান্ডাও প্রচুর ছিল, সেই ঠান্ডার মধ্যে যা ভিডিও করছে সেটাই অনেক, কারণ আমি তো আর যেতে পারতেছি না। এখানে অনেকে নাকি খেলাধুলা করছে, কি কি খেলা হয়েছে সেটা আমি অত ভিডিও করে না, কারণ ও বারবার যাচ্ছে আর আসতেছে। আর মেয়ে গিয়েছিল, এত বেশি বোরিং ফিল করতেছে, ও একটু রিল্যাক্স ফিল করতেছে না, মানে ভালো লাগতেছে না, তো বারবার চলে আসতে চাচ্ছে। এবং ওর বাবার সাথে এ নিয়ে ঝামেলাও করলো যে আমি থাকবো না, চলে আসবো। লাস্ট পর্যন্ত দেখো এই কাকিমা আর এই ভাবি আর কি লাস্ট পর্যন্ত দুজনে বালিশ খেলায় ফার্স্ট সেকেন্ড হইলো। তো তারপরে বেশ এই যে উনি ফার্স্ট হয়েছে। তো সব পরে আবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানও হলো, হওয়ার পর খাওয়া দাওয়া হয়ে শেষ হয়েছে। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা এলোমেলো ভিডিও হলো। তো নতুন ভিডিও দেখার, তারপরে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর কি বলবো, তারপরে এখানে অনুষ্ঠান যাই হোক পরে পুরস্কার বিতরণী হচ্ছে, সেটাতে একটু আলাদা আলাদা মজা, সেগুলো একটু করে ভিডিও করছে। তারপরে খাওয়া দাওয়া করে চলে আসছে। পরে আর আমি আর তো কোনো ভিডিও করতে পারি না, আমি তো এসে শুয়ে মানে ঘুমাই গেছি, কারণ অনেকটা পরে 12টা অলরেডি বেজে গিয়েছে সে সময় আর কি আসছে, সে সময় তো আমি আর নাই দুপুরে রাতের ভিডিওটাও কোনো পোস্ট করতে পারি নাই, এত ঠান্ডা লাগতেছিল, মানে কি বলবো। যাই হোক ওদের অনুষ্ঠান সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে আর কি চলে আসতেছে। এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলতেছে, এরই মাঝে কিন্তু মেয়ে চলে আসছে বাবার সঙ্গে রাগারাগি করে, কারণ ওর একা একা ভালো লাগতেছিল, যেহেতু আমিও যাই নাই বাবার সাথে ভালো, বাবা ওর যে বন্ধুদের মতো কথাবার্তা বলতেছে, বিভিন্ন বিল্ডিংয়ের ভাইদের সঙ্গে দাদাদের সঙ্গে কথা বলতেছে। আর মেয়ে একা একা বোর ফিল হচ্ছিলো, জন্য ও চলে আসছে, ও আর থাকে নাই। তো দেখো এখানে খাওয়া দাওয়ার আয়োজন করতে মানে সবাই খেতে বসছে, তারপরে তোমাদের দাদারাও খাওয়া দাওয়া করলো, করে চলে আসবে। যে দেখো উপলক্ষ কিন্তু খাবার পরিবেশন করতেছে সবাই মিলে যে যার মতো করে, যেহেতু নিজস্ব বিল্ডিংয়ের অনুষ্ঠান তো সবাই যে যার মতো করে হাতে হাত লাগিয়ে কাজ করতেছে। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিও। সকলকে শুভরাত্রি, টাটা।